গাংনীর ধানখোলা ইউপির নতুন প্যানেল চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন ইউপি মেম্বর গোলাম মোস্তফা মন্টু। স্থানীয় সূত্র জানায়, চেয়ারম্যান আব্দুর রাজ্জাক অসুস্থতাজনিত কারণে ছুটিতে থাকাকালীন ইউপি মেম্বর ফিরোজ প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব পালন করছিলেন। সম্প্রতি সরকারি নির্দেশনা অনুযায়ী স্থানীয় মেম্বরগণ গোলাম মোস্তফা মন্টুর নাম প্রস্তাবনা করে মেহেরপুর জেলা প্রশাসনের কাছে প্রেরণ করেন। সে অনুযায়ী আজ রোববার সকালে গোলাম মোস্তফা মন্টু চেয়ারম্যানের দায়িত্বভার গ্রহণ করেন। দায়িত্ব গ্রহণের সময় বক্তব্য রাখেন মেহেরপুর জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মুনসাদ আলী, জেলা যুবদলের শিক্ষা বিষয়ক সম্পাদক ইয়ারুল আলী, ধানখোলা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মুস্তাক আলী, ইউনিয়ন বিএনপির সাবেক সহ সভাপতি আব্দুস সামাদ, বিএনপি নেতা ইউসুফ আলী। এ সময় উপস্থিত ছিলেন ইউপি যুবদলের সভাপতি আব্দুল মজিদ, সাধারণ সম্পাদক আল আমিন, স্বেচ্ছাসেবক দলের ইউপির সিনিয়র সহসভাপতি বিদ্যুৎসহ অনেকে। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.